কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাকলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে যুবকের যুবকের আমি এই কেন আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও মায়ের সাথে বেয়াদুবি করেছে আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আছে কিনা সাহাবাই কেরাম দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে দাও তার সন্তানের কবরে আজাব হয় যেন মাফ করে দেয় ওই মা বলে না না আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লিল আলামিন তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোন আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইটা আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেলাম আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি

সম্ভব না যারা আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না আরে বান্দা আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল দুনিয়াওয়ালারা চাইলে বেজার হয় আমি আল্লাহ না চাইলে বেজার হই কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবী আমি আল্লাহর কোনো অভাব নাই কোনো স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আলামিন মুস্তফির ফাও কে গুনা করেছ ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পারো না এই সূর্যটা হাসনের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তও বা কর দরজাটা খুলে রাখছি করিয়া আলা লা। আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিছায় দিলাম কত বড় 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 বেঈমান আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখির নবীর উম্ম ওই নবীর মোহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুনাগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দু দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলেও বলে আমার মা নাই বাবা থাকলেও বলে বাবা নাই বাড়ি থাকলেও বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয় তোর মা বাবা আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ আজকে তোরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমনকি আমার মরণের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরনের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়ে কেটে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা বারাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে বাসবাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরনের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফালায় রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো কালান্না বিয়ু সাল্লাহ আলহিহি ওয়াসাল্লাম

আরামে ঘুমাইছে বান্দাকে আরামে ঘুমাইতে দাও দুনিয়াতে ঘুমাইতে পারে নাই মাথার কিনারা থেকে বলবে কে আমাদের নিশেদ করল্লা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু কুরআনুল কারীম ফেরেশতারা ডান পাশে যাবে আছনা কে নিশেদ করল্লা বলবে আমি তার আপন বন্ধু নামা

রে নবির্মা আর এই চার বন্ধু যদি তোমার সাথে নামিয়া যাও ফেরেশতা প্রশ্ন করবে রবের পরিচয় দাও মার রব্বু কমা ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও তুমি তো ধর্ম কি জিনিস জানতাই না ধর্ম কাকে বলে তাও ভালো করে না সোলো তালে তালে তাল মিলায় বলো ধর্ম যার যার উৎসব সবার তোমার নিজের যে একটা নিজস্ব ধর্ম আছে তার খবরই নাই তোমার যে একজন আল্লাহ আছে সে আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই তোমার যে তুল্লিলা আলামিন আছে সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে ইহা বলি মাইয়াশা ও ইনা সাহা বলি মাইয়াশা উজ্জুকুর আও ইউ জাউজুহুম যুকরা নাও ইনা وَيَجْعَلُ مَن يَشَاءُ عَقِيمًا إِنَّهُ عَلِيمٌ কদি الله বলেন আসমান জমিনের ক্ষমতা আমি আল্লাহর হাতের কুদরতি হাতের মুঠায় আমি আল্লাহ কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দোনোটা দেই কাউকে কোনটাই দেই না ক্ষমতা কার আল্লাহ আরো জোরে বলেন না কোনো পীর সাহেবেন না কোনো মাজার ওয়ালার সন্তান যদি আল্লাহ সারা আর কেউ দিতে পারত এক এক ঘরে কি পরিমাণ সন্তান থাকতো ফিডে ফিডি করার লাগিয়া সব বাপ মা চিন্তা করত পিডাইয়া সাইজ করমু সন্তান লাইন মত লাগাও কিন্তু কত দরবারের কত ঘাডের কত গা ঘেসা পানি পান করলো সন্তান হবে বাবায় কুইছে কত তাবিজ কত ঘাতের পানি পান করলো জোয়ারের ভাটার পানি নিয়া তাবিজ বানায়ের পরে ব্যবহার করলো শাহজালালের দরবারে কত দৌড়াইলো শাহপরানের দরবারে দৌড়াইলো শাহ আমানাতের দরবারে দৌড়াইলো এরে আল্লাহর বান্দা সন্তান দেওয়ার ক্ষমতা দুনিয়ার কারণ নাই সন্তান দেওয়ার ক্ষমতা একচ্ছত্র মালিকানা কা আল্লাহ বলেন আমি কাউকে ছেলে দেই কাউকে মেয়ে দেই কাউকে দোনোটাই দেই কাউকে কোনটাই দেই না লা তা কুতুল আওলাদা কুম খশিয়াত নাহনু আমি আল্লাহ তাদেরকেও দেই তোমাদেরকেও রিজিক দেই রিজিকের ভয়ে সন্তানকে হত্যা করিস না সন্তান বেশি হলে থাকবে কই খাবে কি এই ভয়ে হত্যা করিও না জন্ম নিয়ন্ত্রণ যেটাকে বলে এই জন্ম নিয়ন্ত্রণ পন্থা বা পদ্ধতি আবিষ্কার করেছে বিধর্মী এহুদিরা আশ্চর্যের খবর শিক্ষিত মুসলমান পায়ে হাত রেখে বলি রাগ করো না একটু খোঁজ খবর নিয়ে দেখো আজও পর্যন্ত দুনিয়ার কোনো এহুদি বেইবানেরা এই জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি ব্যবহার করে না সব নিজেরা আবিষ্কার করে সারা দুনিয়ার মুসলমান দেশের মধ্যে ফিরি টাকায় বিক্রি করে পদ্ধতিগুলো সাপ্লাই করে কারণটা কি কারণ হলো ওরা চায় মুসলমানের সন্তান কমে যাক নিজেরা বাহাদুরি করতে পারবে মুসলমানের স্লোগান শিখে দুনু ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয় না হইলে আরো ভালো কিন্তু এহুদি বেইমানের ঘরে খবর নাও প্রত্যেকের ঘরে সন্তানে চার পাঁচ সাতটা আটটা দশ বারো সতেরো সত্তরটা পর্যন্ত পত্রিকা আসছে এখনের বাড়ি পাবা না সন্তান অল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সন্তান অনেক এরকম একটা একটা গণনা করে দেখো সব বিধর্মীদের ঘরে সন্তান বেশি তাহলে ওরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি আবিষ্কার করে ওরা কেউ ব্যবহার করে না সব মুসলমানের বিনা টাকায় বিলায় দেয় মুসলমান টের পায় না না যাই না না শুই না উল্টা কোরআন ওলাদের গালি দেয় আচ্ছা সব কথাবার। কথা ধরে নিলাম একেবারে এহুদির কথাই চির ওরাও খায় আপনারাও খান বলেন তো এই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ব্যবহার করার পরে দশ বছর আগে বাংলাদেশে জনসংখ্যা যত ছিল বর্তমানে কত পারসেন্ট কমছে ট্যাবলেট গেল বই রাগ করতেছেন বাস্তব কথা বলতেছে আপনাদের জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট কম এত সন্তান বাড়লো সেই 10 বছরের তুলনায় অর্ধেক বেড়ে গেল কোথায় 8 কোটি আর 7 কোটি আর 10 কোটি এখন 16 কোটি হ্যাঁ ভাইয়েরা আমার তো লোক কমলো না বাড়লো কথা বলেন না কেন দশ সন্তানের মা বাবা ধনী নাই দুই সন্তানের মা বাপ গরিব নাই সন্তান বেশি কম সংখ্যা দিয়ে রিজিকের বন্টন হয় না এগুলো সব কিছুর কুদরতি ক্ষমতা আল্লাহর হাতে এই জন্য দশ সন্তানের মা বাবাও না খাইয়া কেউ মরে নাই বরং বড় আরামে আছে দশ সন্তান বাবা আরামে খায় মা আরামে খায় দশ ভাই দশ জায়গায় চাকরি করে ব্যবসা করে কৃষি কাজ করে কত আরামে এরকম আরামের সংসার আর কোথাও পাওয়া যায় না আবার অপর দিয়ে তাকায় দেখো যারা ছেলে মেয়ে দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় যথেষ্ট স্লোগান দিয়ে বসে আছে এদের কপাল বড় খারাপ এক দল ক্ষমতা আসছে ওই লোকটা অন্য দল করত এখন চাকরি শেষ গেল কই যথেষ্ট কান্না সারা উপায় নাই এখন আগে এত বছর মসজিদে তেমন দেখা যাইত না এখন তাক বিরুলা ছুটে না কি ব্যাপার বলে ঘরে চাল ভাত নাই খোদার সাথে কান্না সারা কোনো উপায় নাই চাকরিও নষ্ট বেতন নাই আল্লাহ বলেন রিজিকের ভয়ে সন্তানরে হত্যা করো না যারা এই সন্তান আল্লাহ দিতে পারেন মনে করার পরে আরো কাউকে এর সাথে অংশীদার বানায় তারা শিরিক করলো আল্লাহ বলেন সব মাফ মাফ হবে হবে কখনো না শিরিক হলো সবগুনা আল্লাহর দরবারে আছে দুনিয়াতে আর কেউ গাইবের মালিক হতে পারে না কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া আরো কেউ গাইব জানে অদৃশ্যের খবর জানে এটা শিরিকের গুণা সব গুণা মা মাফ হলেও শিরকে গুনা মাফ হবে না বলে বুঝি না আমগো পিসা দি আমগো মনের খবর কয়া দেয় কেমনে কয়া জানি না ভেবে নিলাম সে তো গায়েব জানে নবীজির কাছে জিব্রাইল আমিন প্রশ্ন করলেন কিয়ামত কবে হবে নবী বললেন আমি জানি না প্রশ্নকারীর থেকে বেশি জানি না আমিন বললেন তো কেয়ামতের কিছু নিদর্শন বলেন নবী কেয়ামতের নিদর্শন বললেন গাইবের মালিক যদি আমার নবী হইতে নবী জানতেন কেয়ামত কবে হবে নবীর থেকে একটা বর্ণনাও নাই যে কেয়ামত কবে হবে কেয়ামতের নিদর্শনের কথা আছে আমার নবী বুঝায় গেলেন দুনিয়াতে গাইবের মালিক একমাত্র আল্লাহ সারা আর কেউ গাইব জানে না জানে তিন নাম্বার শিরিক ফিল হুকুম খালক ওয়াল আমর সৃষ্টি যার হুকুম চলবে তার আল্লাহর আদেশ মান্য করো বান্দা এটাই হলো প্রধান্য আল্লাহর হুকুমের থেকে আরো কারো হুকুমকে প্রধান্য দেওয়ার নাম শিরক লা তাআতা লিমাখলুকিন ফি মাআসিয়াতিল খালিক আল্লাহকে বেজার করে আল্লাহর কথা অমান্য করে অন্য কারো আদেশ নিষেধ মেনে নেওয়া হারাম এটাকে বলে ফিল হুকুম আল্লাহর হুকুমের থেকে অন্য কারো হুকুমকে প্রাধান্য দেওয়া সিরিক পিসের হুকুম মানব আল্লাহ মানি না মানি জানি না জাহান নামে গেলে যাবো এরম বহু আশেখের ওসুল এই জমিনে আছে আমার চার নাম্বার সবকিছু দেখেন সবকিছু শুনেন একমাত্র কে আপনি দিলে দিলে কি ভাবতেছেন কে জানেন কারে মারার জন্য পরিকল্পনা করতেছেন কে জানেন আল্লাহ আর অংশীদার নাই মনে করলেই শিরিক সব গুণা মাফ হলেও শিরিকের গুণা মাফ হবে না পাঁচ নাম্বার শিরিক সিরিখ আল্লাহ সারা আর কেউ এবার দাঁতের শেষ দা পাবে বলেন এবার পাবেন একমাত্র আমার আল্লাহ আল্লাহ সারা আর কাউকে শেষ দা দেওয়া যাবে না যে কোনো উপায় ঘুরাইয়া ফিরাইয়া যাই করো না কেন সিজদার মালিক আল্লাহ অন্য কাউকে সিজদা দেওয়ার নাম হলো শিরিকের গুণা সব গুণা মাফ হলো শিরিকের গুণা মাফ হবে না যারা আমরা গুণা করেই ফেললাম আমাদের উপায় কি

এরে বান্দা তুই কি প্রশ্ন করবি তোর কি সাওয়ার আছে চা চা বান্দা আমি আল্লাহ তোর কাছে আছি কি দরকার বল কারণ দুনিয়ার সবাই স্বার্থপর অভাবই আমি আল্লাহর কোনো অভাব নাই কোন স্বার্থ নাই আমি আল্লাহর কাছে চাও আল্লাহ মুস্তা কে গুনাহ করেছো ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করে দিব কারণ আমি আল্লাহ চাই না কেউ জাহান নামে যাবে কারণ বান্দা তুই এতটাই যে দুর্বল ওই যে জমিন থেকে নয় কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্যের গরম সহ্য করতে পার না এই সূর্যটা হাসনের ময়দানে যদি মাথার উপরে চলে আসে সহ্য করতে পারবি না আমি আল্লাহর কাছে তওবা কর দরজাটা খোলা রাখছি কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তখন তুমির মির রহমতিল্লা আমার রহমতের বিস্তারিত জায়গা বিশাল চাদর বিছায় দিলাম কত বড় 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 বেঈমানকেও আমি আল্লাহ মাফ করেছি ওরে বান্দা তোরা তো আখিরি নবীর উম্মত ওই নবীর মুহাব্বতে আমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না আমি ক্ষমা করে দিব ও আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নাই নিজেকে ছোট মনে করো এরে আল্লাহর বান্দা দুনিয়ার ভিক্ষুকেরা মানুষের দারে দারে ঘুরে আর ভিক্ষা করে অনেক ভিক্ষুক চালাকি করে বলে মা থাকলো বলে আমার মা নাই বাবা থাকলো বলে বাবা নাই বাড়ি থাকলো বলে বাড়ি নাই একজনে ধরিয়াই কয় তোর মা বাপ আছে আমি জানি তুই নাই নাই কেন বললি ভিক্ষুক বলে ভাই কথাটা ফ্লাশ করো না কারণ আমি জানি মালিকের দরওয়াজায় দাঁড়াইয়া নাই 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 যত বেশি বলা যাবে মালিকের দিলটা নরম হবে আল্লাহ বলেন দুনিয়ার মানুষ আজকে তরে বাড়ির মালিক গাড়ির মালিক সন্তানের মালিক বানায় দিলাম আসলে এগুলো কিচ্ছু তরে স্থায়ী না আমি মাওলার দরবারে যদি বিনয়ের সাথে বল্লো আল্লাহ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার সব আসলে আমার কিছুই না আমার টাকা নাই বাড়ি নাই ঘর নাই এমন কি আমার মরনের পরে কবরের জায়গাটাও আমার না আমার বাড়ি বাড়ি যা বললাম আমার মরনের পরে আমার গায়ের জামাটা ছেলে খুলে রাখবে বেলের দিয়ে কেটে রাখবে বৃষ্টির মাঝে আমার লাশটা বারাস্তায় ফালায় রাখবে দরজা আটকায় রাখবে বাস বাগানে আমার লাশটা ফেলে দিবে একদিন দুদিন কান্নার পরে আর খবর নিবে না বরং মরণের পরে জানাজার আগেই মনের মধ্যে জায়গা বাড়িঘর ভাগ করার পরিকল্পনা শুরু হয়ে যাবে ওই কবরে আমাকে একা ফায়লায়া রাখবে তিনটা সাদা কাপনের আমাকে বাসিন্দা বানায় আর কেউ কবরে খবর নিবে না আল্লাহর নবী বলেন ওই কবরে খবর নেওয়ার জন্য চারটা বন্ধু তুমি সঙ্গে নিতে পারো قال النبی صلی الله علیه وআলিহি ওয়াসাল্লাম

ঘুমাইছে বান্দাকে ঘুমাইতে দাও পারে নাই মাথার কিনারার থেকে বলবে কে আমাদের নিষেধ কর্লা জবাব দিয়া বলবে বলবে আমি হলাম এই মাইয়েতের বন্ধু করো আনুলকারী

পর্যন্ত থাকবো আর এই চার বন্ধু যদি তোমার সাথে নামিয়া যাও

সেই ব্যাপারে তোমার খবর নাই আল্লাহ তালা বলবেন আর দেরি না করিয়া কবরের সাথে জাহান নামের দরজাটা খুলিয়া দাও জাহান নামের আগুন কবরটা ভরে যাবে একটা নয় দুইটা নয় সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে এরে নবীর উম্মতের দল নবী বলেন এই কবরের আজাব এমন ভাবে শুরু হয়ে যাবে মানুষ আর জিন সারা সব মাতলুকতেরা দেখবে যে কারণে দেখা যায় অনেক কবরের পার্শ্বে কুকুর কুকুরেরা ঘেউ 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 করে কান্না করে গরু রশি সিরিয়া পালায় যায় কারণ ওরা কবরের আজাব নিজের চোখে দেখতে পায় আল্লাহর নবী বলেন আমি একদিন জান্নাতুল বাকির মধ্যে হাঁটতেছি আর দোয়া করতেছি হঠাৎ করে গিয়া দেখি একটা কবরের মধ্যে আল্লাহ দেখায় দিলেন আজাব চলতেছে একটা যুবকের কবরে আমি এই যুবকের কেন আজাব হয় আল্লাহ থেকে জানতে চাইলাম আল্লাহ বললেন ও মায়ের সাথে বেয়া করেছে আমি নবী ঠিকানা নিয়ে আল্লাহর থেকে ওই যুবকের মা বেঁচে আসে কিনা সাহাবাহিক দিয়ে খবর নিলাম খবর নিয়ে দেখলাম তার মা এখনো বেঁচে আছে আমি নবী ডাকিয়া পাঠাইলাম ওই মহিলা খবর দিল আমি যাব না আমি বললাম বলে বলে দাও, তার সন্তানের করে ওই মা না না। আমার সন্তানের আমি কখনো মাফ করব না রহমাতুল্লিরা আলামী তাকে ডাকিয়া আনলেন এরপরে বললেন তোমার সন্তানের কবরে আজাব হয় মাফ করে দাও বলে না আমি মাফ করব না করবো না নবীজি বললেন তো আগুনে জ্বলবে তুমি কি মেনে নাও বলে হা আমার কোনো আফসুস নাই কারণটা কি বলে আমার সন্তান একদিন ঝগড়া করে বউয়ের সাথে তর্কর কারণে বউয়ের মায়ায় পড়ে আমি মায়ের সাথে এমন তর্ক জড়ায় দিল একটা ইটা আমার মাথার উপরে আঘাত করলো আমি জমিনের মধ্যে পড়ে গেলাম আমার মাথার রক্ত বের হয়ে জমিন লাল হয়ে গেল আমি এমন কান্নায় দুর্বল হয়ে গেলাম আমার এই কষ্ট জীবনে আর অন্তর থেকে মুসবে না আমার সন্তানের কোনো ক্ষতি হোক এটাও আমার জানারও দরকার নাই নবী তো রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী বলেন সাহাবাদেরকে তাড়াতাড়ি

বল আল্লাহর নবী বলেন আল কবর রওজা তুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরা তুম মিন হুফারিন না এর নবীর উম্মতের দল আল্লাহর मोहब्बत নিয়ে তওবা করে নাও আল্লাহ তাআলা বলেন কত বড় বড় বেঈমান কেউ তো আমি আল্লাহ ক্ষমা করে maaf করে দিয়েছি তোমরা অন্যায় যদি করিয়া থাকো চোখের পানি ছেড়ে কান্না করো তওবা করো আল্লাহর নবী বলেন গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না যারা আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে গুনার ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে ওই বান্দাকে আর জাহান্নামে দেওয়াও সম্ভব হবে না অতএব আল্লাহর কাছে তওবা করো হে মালিক এই ময়দানে কেউ আমাকে চিনে না জানে না আমি কার সন্তান কার ভাই ও আল্লাহ তুমি তো জানো এই ময়দানের মধ্যে আমার মতো গুনাহগার মনে হয় আর কেউ নাই গুনার কারণে দেখি আমার হাত না আমার জিহ্বা না পাক আমার Untuk napak. ও আল্লাহ এই অন্যায়গুলো যদি আমার কেউ সামনে করতো আমি তাকে লাথি মেরে তারায় দিতাম ও দায়ার মালিক এত বড় বড় গুণা করার পরে তুমি একবারও রাগ করে পানি বন্ধ করো নাই বাতাস বন্ধ করো নাই ও আল্লাহ তুমি সূর্যের আলো বন্ধ করো নাই আজকে ময়দানে হাজির হয়ে গেলাম তওবার জন্য কতবার আজান শুনলাম মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম না ঘাড় তারা আমি করে চলে গেলাম কত আলেম কত বুঝাইলো তা দের সাথে আমি উল্টা পাল্টা ব্যবহার করলাম ও আল্লাহ আজকে তওবা করতেছি জীবন চলে গেল গুনাহের কাছেও যাব না নামাজ ছাড়ব না মা বাবাকে কষ্ট দিব না এরে যুবক আল্লাহর গোলাম তোমার মতো যুবক আজকে তাকায় দেখো অধিকাংশ ক্ষেত্রে যুবকের চতুর্দিকে